এই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপযোগী এবং অত্যন্ত পজিটিভ একটি মাস। এই মাসে আপনি আপনার চতুর্দিক দিয়ে কিন্তু পজিটিভ নিউজ পেতে থাকবেন এবং যখন যেখানে যে ক্ষেত্রে আপনার জন্য যে ধরনের পরিবেশ পরিস্থিতির প্রয়োজন সেই ধরনের পরিবেশ পরিস্থিতি কিন্তু আপনাকে ঘিরে আবর্তিত থাকবে। এবং আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ একটি মাস। এই মাসে আপনি যদি অধ্যয়ন করেন সঠিকভাবে তাহলে দেখবেন যে আপনার লেসনগুলো খুব দ্রুতই আপনি কিন্তু আয়ত্ত করতে পারছেন। এবং এই মাসে যদি আপনাদের কোনো পরীক্ষা থেকে থাকে সেই পরীক্ষায় নিঃসন্দেহে আপনারা ভালো রেজাল্ট করে থাকবেন। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যেও এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা পুরনো প্রেমিক প্রেমিকা রয়েছেন সম্ভাব্য ক্ষেত্রে আপনাদের কিন্তু সেই প্রেমের সম্পর্ক বিয়েতে রূপ নেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন যাবৎ দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন, দাম্পত্য কলহ চলছিল, সেই দাম্পত্য কলহও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। এবং আপনাদের মধ্যে স্পেশালি যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, যারা সাংবাদিক রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু অপ্রত্যাশিতভাবে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। সেই সাথে যারা সন্তান সম্ভবা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসে কিছুটা সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে এবং খুব ভারী কিছু উত্তোলন করা, খুব ভারী কিছু বহন করা মোটেই কিন্তু কন্যা রাশির সন্তান সম্ভবা মা যারা রয়েছেন তাদের জন্য মোটেই উচিত নয়। আপনাদেরকে একটু সাবধানে চলাফেরা করারও প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় মিসক্যারেজ বা সন্তান সম্বন্ধীয়, I mean গর্ভের সন্তান সম্বন্ধীয় কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করার প্রয়োজনীয়তা রয়েছে। যারা প্রিন্ট মিডিয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, আপনাদেরকেও আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে যথোপযুক্তভাবে সময় দেওয়ার প্রয়োজন রয়েছে এবং স্পেশালি আপনাদের অ্যাকাউন্টস একটু যাচাই বাছাই করারও কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। অন্যথায় আপনার প্রতিষ্ঠান থেকে অর্থ আত্মসাৎ করে হয়তো কোনো কর্মচারী চলে যাবে বা আপনি আর্থিকভাবে কিছুটা লুজার হয়ে যেতে পারেন কিন্তু এই মাসে। কাজেই এই কয়েকটা প্রফেশনের কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই এই বিষয়গুলো একটু বিশেষভাবে নজর রাখতে হবে এবং এই দিকে আপনাদেরকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা দূরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, তারা কিন্তু এই মাসের যে কোনো একটি সপ্তাহকে বেছে নিয়ে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। এবং এদের যারা পার্টনারশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের সেই পার্টনারশিপ ব্যবসায় কিন্তু উত্তরোত্তর উন্নতি হতে থাকবে এই মাসে। এবং যারা নতুন করে শেয়ারে বিনিয়োগ করবেন ভাবছেন তারাও কিন্তু অনায়াসেই এই মাসটিকে বেছে নিতে পারেন। তবে যারা প্রবাসে রয়েছেন দীর্ঘদিন যাবৎ এবং হয়তো মাঝে মধ্যেই লটারি ক্রয় করেন, লটারি পাওয়ার আশায় হয়তো লটারি পাচ্ছেন না, সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু এই মাসে লটারি ক্রয়ের মাধ্যমে নিজেকে উপকৃত করতে পারেন, কারণ এই মাসে আপনাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের মধ্যে যারা গাড়ি বাড়ি ক্রয় করবেন ভাবছেন তারাও কিন্তু গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ ব্যাংক লোনের জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, ব্যাংক লোন পাচ্ছিলেন না, আপনার পেপারস অলমোস্ট ওকে থাকার কারণে বা কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ ওকে থাকার কারণেও আপনি হয়তো ব্যাংক লোন পাচ্ছিলেন না, তো এমন অবস্থায় যারা রয়েছেন তারা কিন্তু সেই ব্যাংক লোন এই মাসে পেয়ে যাবেন। কাজেই ব্যাংকের সাথে একটু লিয়াজো মেনটেন করবেন, একটু যোগাযোগটা খুব ভালোভাবে মেনটেন করার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে যারা গার্মেন্টস ব্যবসায়ী রয়েছেন, ট্যানারি ব্যবসায়ী রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই মাসে নতুন অর্ডার প্রাপ্তির সমূহ সম্ভাবনা রয়েছে। শুধু সম্ভাবনাই নয়, আপনারা অবশ্যই এই মাসে অধিক অর্ডার পেয়ে যাবেন। তবে অধিক অর্ডার নেয়ার ক্ষেত্রে আপনাদেরকে কিছুটা সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে, কারণ আপনি যে অর্ডারটা নিচ্ছেন সেই অর্ডারের এগেইনস্টে আপনি টাইম মতো শিপমেন্ট করতে পারবেন কিনা এর একটা ঘরোয়া হোমওয়ার্ক কিন্তু বা অফিসিয়াল হোমওয়ার্ক কিন্তু আপনার করে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। নতুবা অতিরিক্ত অর্ডার নেওয়ার কারণে পরবর্তীতে আপনার যে পণ্য, সেই পণ্য হয়তো স্টকলট হয়ে যেতে পারে। কাজে ইত্যাদি বিষয়ে কিছুটা সাবধানতা থাকার প্রয়োজনীয়তা রয়েছে, সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা অ্যাঙ্কর রয়েছেন তাদের এই মাসে কিন্তু এক ধরনের সুনাম বৃদ্ধি পাবে দর্শক সমাজে। কাজেই অ্যাঙ্করিং এর ক্ষেত্রে আপনারা অধিক সফলতা অর্জন করতেও সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা দেশে বসবাস করছেন, যারা ভাবছেন দেশে নতুন করে কোনো মার্কেট প্লেসের দোকান ক্রয় করবেন কিংবা ফ্ল্যাট ক্রয় করবেন, তারাও কিন্তু নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এই মাসে বুকিং দিতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।